নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা দেখুন, আজকে বাজার থেকে আমি 20 টাকার পাট শাক কিনে নিয়ে এসেছি। এই পাট শাক দিয়েই আজকে একটি শাকের রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখুন, এবারে আমি পাট শাকগুলোকে বেছে নিচ্ছি। বন্ধুরা দেখুন, পাট শাকের কচি কচি আগালগুলোকে বেছে নিয়েছি। এইভাবেই সবগুলো পাট শাককে আমি বেছে রেডি করে নিব। সবগুলো পাট শাক ভালো করে বেছে নিয়েছি। এবারে এই শাকগুলোকে 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিব। 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ভালো করে শাকগুলোকে ধুয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি শাকগুলো। সবগুলো শাক একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি উপর থেকে পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা চেরা। লবণটাকে এবারে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। লবণটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিব শাকগুলোকে। কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। শাকগুলোকে এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, শাক থেকে অনেক জল বেরিয়েছে। এই পাট শাক কিন্তু খুবই একটি উপকারী শাক। শাকগুলো থেকে অনেক জল বেরিয়েছে। বাড়তি জলটাকে এবারে হাতার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এখন এইভাবে অনবরত নেড়ে নেড়ে শাকের জলটাকে ভালো করে শুকিয়ে নিব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে শাকগুলাকে নেড়ে নেড়ে জলটাকে শুকিয়ে নিয়েছি। শাকগুলো দেখুন খুব সুন্দর ভাপানো হয়েছে, একটার গায়ে আরেকটা লেগে নেই, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। শাকগুলো ভাপানো হয়ে গেল। এবারের শাকগুলোকে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষার তেল। আমি শাক ভাজিটি কিন্তু সরষার তেল দিয়েই বানাবো। যে কোনো শাক সরষার তেল দিয়ে বানালেই খেতে টেস্টি হয়। ফোড়নে দিয়ে দিচ্ছি 3টি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিব।
শুকনা লঙ্কাটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। রসুনটাকেও কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। রসুন ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা শাকগুলো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। শাকটাকে এবারে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে এইভাবে পাট শাক রান্না করে খেয়ে দেখবেন দারুণ টেস্টি হয়। শাকগুলোকে আবারও কিছুক্ষণ সময় ধরে এইভাবে রান্না করে নিব। শাকটাকে অনবরত নাড়তে থাকতে হবে। তো বন্ধুরা দেখুন, বেশ কিছুক্ষণ সময় ধরে শাকটাকে রান্না করে নিয়েছি। আপনারাও এইভাবে একবার ঘরে ট্রাই করবেন শাক রান্নাটি। এই শাক রান্নাটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। শাক ভাজিটি আমার তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অনেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদের জন্য জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।